স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দিমা ভট্টাচার্য তিনি কি বলে শুনে নেব আমাদের ট্যাক্সের টাকায় আমরা কি ট্যাক্স দিই ভাতা দেওয়ার জন্য এই যে ধরনের কথাগুলো হচ্ছে আসলে মেয়েদের করলে ওরা ঠিক মেয়েদের পাশে দাঁড়ালে খুব একটা ভালো মানে চোখে ওটা নেয় না কারণ ওরা মহিলাদের প্রতি একেবারেই একেবারেই মহিলাদের সম্মানের চোখে দেখে না এটা তো দেখাই যায় কারণ সেই জন্য আমি বিলকিসের উদাহরণ বিল বানর কেসের উদাহরণ বললাম যে যারা ধর্ষক ছিল যারা সাজা প্রাপ্ত যাবজ্জীবন ছিল তাদের ছেড়ে দেওয়া হলো এবং সেটাও স্বাধীনতার দিন কি দু হাজার তেইশ সালে পনেরো দু হাজার তেইশ তেইশ সালেরই পনেরোই অগাস্টে ছেড়ে দেওয়া হলো গলায় মালা পরানো হলো মাথায় টিকা দেওয়া হলো বরণ করে নেওয়া হলো আগে ধর্ষক এখন সুপ্রিম কোর্ট ওদের জেলে ঢুকিয়ে দিতে তখন দেখা যাচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে না খুঁজেই পাওয়া যাচ্ছে না আবার সেই মতন সাক্ষী আমাদের রেসলার আমাদের মুখ উজ্জ্বল করেছে যার বিরুদ্ধে অভিযোগ করছে তাকেই বকলমে সেই অ্যাসোসিয়েশন চালাবার সুযোগ করে দিচ্ছে আমাদের যে মাননীয় সাংসদ ছিলেন যার সাংসদ পদ বাতিল করে দেওয়া হয়েছে মহুয়া মহুয়া মৈত্র তাকে কিন্তু কিছু মানে প্রিন্সিপালস জাস্টিস এর ভায়োলেশন হলো যে যার এগেন্স্টে বলছে যে কাগজপত্র নিয়ে ওরা ওকে ওর সাংসদ পদ বাতিল করলো সেই কাগজপত্রগুলো পড়ার সময়টুকু দিল না তার উত্তর দেওয়ার সময়টুকু দিল না এটা হয় ভারতবর্ষে তো ভারতবর্ষের সংবিধানকে বারে বারে লঞ্জিত করছে আর তাই জন্য ওই শঙ্কর ঘোষ মাননীয় বিধায়ক বলছিলেন বি আর আম্বেদকারের পায়ের কাছ থেকে কি যেন শুনছিলেন কে কাঁদছে কু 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 করে সত্যিই কাঁদছে বি আর আম্বেদকার কাঁদছেন কারণ তিনি তো ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন রক্তাক্ত হচ্ছে সংবিধান কাছে কি প্রেক্ষিতে উনি কি বলেছেন উনি সঙ্গে রাজ্যপালের কিরকম সম্পর্ক মধুর না না কেমন আমি তো জানি না তা করবেন সেটা রাজ্যপাল বনাম বিরোধী দলনেতা এ সম্পর্কে আমাদের বলারা বলছে যে রাজ্যপালকে সন্দেশ খালি যেতেই হবে সেটা রাজ্যপাল বুঝবেন যে উনি ডিরেকশন বিরোধী দলনেতা মানবেন কি মানবেন না